বাংলাদেশ সেনানৌ এবং বিমান বাহিনী আধুনিকায়নে দুই হাজার নয় সালে গ্রহণ করা হয় ফোর্সেস গোল দুই হাজার তিরিশ, যার আওতাধীন বিভিন্ন সমরাস্ত্র ক্রয়ের সিদ্ধান্ত হয়েছিল। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ পনেরো বছরে কি কি সমরাস্ত্র ক্রয় করেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। প্রথমেই সেনাবাহিনীর জন্য ক্রয় করা সমরাস্ত্র তালিকা তুলে ধরব। এই তালিকায় প্রথম অবস্থানে থাকবে Nora B fifty two artillery system. সার্বিয়ার তৈরি একশো পঞ্চান্ন millimetre self propelled artillery Bangladesh সেনাবাহিনীর অন্যতম শক্তিশালী সমরাস্ত্র, যার ফায়ারিং রেঞ্জ চল্লিশ কিলোমিটার। সর্বমোট তিন রেজিমেন্টে বা চুয়ান্নটি এই ধরনের আর্টিলারি অপারেট করে বাংলাদেশ সেনাবাহিনী। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকবে M B T two thousand main battle tank. Bangladesh দুই হাজার এগারো সালে চীন থেকে এক রেজিমেন্ট বা চুয়াল্লিশটি M B T two thousand tank কিনেছে। তালিকার তৃতীয় অবস্থানে থাকবে W S twenty two short range multiple launch system, যার রেঞ্জ ফোর্টি ফাইভ কিলোমিটার। এই ধরনের বাহাত্তরটি সিস্টেম কিনেছে বাংলাদেশ। তালিকার চতুর্থ অবস্থানে থাকবে সজুয়াজান। বাংলাদেশ সেনাবাহিনী কয়েক হাজার সজুয়াজান কিনেছে গত পনেরো বছরে। বাংলাদেশ সেনাবাহিনী রাশিয়া থেকে ছয়শটি প্লাস বিটিআর অ্যাক্টিভ সজুয়াজান কিনেছে। এছাড়াও তুরস্কের অটোকার কোবরা, যুক্তরাষ্ট্রের ম্যাক্সপ্রো সহ জার্মানি, ফ্রান্স, ইতালি এবং সুইডেনের কয়েক হাজার সজুয়াজান এবং ট্রাক ক্রয় করেছে। তালিকার পঞ্চম অবস্থানে থাকবে M F ninety short range air defence system. চীন থেকে বড় সংখ্যক এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর, যার রেঞ্জ পনেরো কিলোমিটার। বর্তমানে বাংলাদেশে প্রায় সকল গুরুত্বপূর্ণ অঞ্চলে নিরাপত্তা M F ninety air defence system নিয়োজিত। তালিকার ষষ্ঠ অবস্থানে থাকবে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। রাশিয়া থেকে দুই হাজার তেরো সালে কয়েক হাজার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল কিনেছে বাংলাদেশ সেনাবাহিনী, যার রেঞ্জ সর্বোচ্চ দুই কিলোমিটার। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম গোলাবারুদ এই ক্ষেপণাস্ত্র। তালিকার সপ্তম অবস্থানে থাকবে টাইগার মিসাইল। তুরস্ক থেকে টিআরজি টু থার্টি এবং three hundred millimetre artillery missile এক রেজিমেন্ট কিনেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। বর্তমানে এর থেকে বেশি রেঞ্জের কোনো ক্ষেপণাস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর নেই, কারণ এর রেঞ্জ যথাক্রমে সত্তর থেকে একশো বিশ কিলোমিটার। এই তালিকায় অষ্টম অবস্থানে থাকবে B T five lightweight tank. সাম্প্রতিক সময় চীন থেকে এই ধরনের চুয়াল্লিশটি ট্যাঙ্ক ডেলিভারি পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তালিকার নবম অবস্থানে থাকবে weapon locating radar system. Bangladesh সেনাবাহিনী চীন থেকে বেশ কয়েকটি এই ধরনের রাডার সিস্টেম কিনেছে। এগুলো যুদ্ধে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ প্রতিপক্ষের ওপর আর্টিলারি দিয়ে হামলা করতে এই ধরনের লোকেটিং সিস্টেম প্রয়োজন। তালিকার দশম অবস্থানে থাকবে সেনাবাহিনীর game changer T B two attack drone. বর্তমানে ছয়টি অ্যাটাক ড্রোন রয়েছে এবং ছয়টি শীঘ্রই ডেলিভারি পাবে। প্রতিপক্ষের ট্যাঙ্ক, আর্টিলারি সহ সকল ধরনের টার্গেট ধ্বংস করতে এই ড্রোন অত্যন্ত কার্যকর।
তালিকার এগারোতম অবস্থানে থাকবে C two nine five transport aircraft. Bangladesh সেনাবাহিনী স্পেন থেকে এই ধরনের দুটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করেছে, ফলে যে কোনো প্যারা কমান্ডো মিশন পরিচালনা করতে বিমান বাহিনীর সহযোগিতা প্রয়োজন হয় না। এছাড়া স্বল্প সময়ের মাঝে স্পেশাল ফোর্সকে এই বিমান বাহিনীর সহযোগিতায় মোতায়েন করা সম্ভব। দুই হাজার উনিশ সালে ঢাকা অ্যাটাকে যার সুফলও পেয়েছে বাংলাদেশ। তালিকায় বারোতম অবস্থানে থাকবে সেনাবাহিনীর হেলিকপ্টার ফ্লিট। বিগত পনেরো বছরে রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের থেকে মোট বারোটি হেলিকপ্টার পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে রাশিয়ার এমআই সেভেন্টিন হেলিকপ্টার, যুক্তরাষ্ট্রের Bell two zero six helicopter. এছাড়াও অসংখ্য ক্ষুদ্র সমরাস্ত্র অন্তর্ভুক্ত হয়েছে। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে নজরদারি drone, mortar, manpads air defence system, light artillery এবং air defence gun system. Forces goal দুই হাজার ত্রিশের আলোকে বাংলাদেশ সেনাবাহিনীর বহরে আরও একাধিক সমরাস্ত্র যুক্ত হওয়ার কথা ছিল। বিশেষ করে ভারী সমরাস্ত্র ক্রয়ের দিকে অনেক পিছিয়ে আছে বাংলাদেশ সেনাবাহিনী। পরিকল্পনা অনুযায়ী সেনাবাহিনীর জন্য লং রেঞ্জ মিসাইল ক্রয়ের কথা ছিল, যার রেঞ্জ হবে তিনশো কিলোমিটার। এ বিষয়ে আলোচনা হলেও শেষ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। এছাড়াও সেনাবাহিনীর জন্য medium range air defence system ক্রয়ের কথা ছিল, যা ইতিমধ্যে অর্ডার দিয়েছে। সুতরাং ফোর্সেস গোলের আওতাধীন সেনাবাহিনীর জন্য যা ক্রয় করার কথা ছিল তা প্রায় শতভাগই বাস্তবায়ন হয়েছে। একমাত্র শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এক্ষেত্রে ব্যতিক্রম। বাংলাদেশ সেনাবাহিনীর ফোর্সেস গোল বাস্তবায়ন হয়েছে মনে হলেও বাস্তবতা হচ্ছে এখনও ষাট শতাংশ বাস্তবায়ন হয়নি, কারণ সংখ্যা বিবেচনায় চাহিদার তুলনায় অর্ধেক সমরাস্ত্র অন্তর্ভুক্ত হয়নি। যেমন সেনাবাহিনীর বহরে তিন রেজিমেন্ট লাইট ওয়েট ট্যাঙ্ক থাকার কথা ছিল, অথচ কিনেছে এক রেজিমেন্ট। মেইন ব্যাটেল ট্যাঙ্ক ক্রয় করার কথা ছিল দুই রেজিমেন্ট, অথচ কিনেছে এক রেজিমেন্ট। অন্যদিকে সেলফ প্রপেলড আর্টিলারি সিস্টেম প্রয়োজন হবে কমপক্ষেও আট রেজিমেন্ট, অথচ কিনেছে তিন রেজিমেন্ট। এমন সকল ক্ষেত্রে যত সমরাস্ত্র ক্রয়ের পরিকল্পনা ছিল তার অর্ধেক সমরাস্ত্র এখনও ক্রয় করেনি। তবে সবচেয়ে পিছিয়ে আছে সেনাবাহিনীর পার্সোনাল গিয়ার্স ক্রয়ের ক্ষেত্রে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি ছোট্ট অংশে কেবলমাত্র আধুনিক গিয়ার্স অপারেটর করে, ফলে আগামী ছয় বছরের মাঝে আদৌ অবশিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন হবে কিনা তা বলা কঠিন। তবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর চাইলে অবশ্যই তা বাস্তবায়ন করা সম্ভব, কারণ এখন সকল ধরনের সমস্ত অপারেট করার অভিজ্ঞতা থাকা নানা সমরাস্ত্র কিনতে খুব বেশি সময় লাগবে না। এছাড়াও অপারেট করার অভিজ্ঞতা থাকায় বেশ সাশ্রয়ীও হবে। তবে আমাদের ধারণা সেনাবাহিনী ফোর্সেস গোল দুই হাজার ত্রিশের পরিবর্তে দুই হাজার পঁয়ত্রিশ সালে তা বাস্তবায়ন হবে, যা নিঃসন্দেহে সেনাবাহিনীর অগ্রগতিকে অনেকটাই পিছিয়ে দেবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।